সকালে খালি পেটে কি খেলে পুরুষের সেক্স পাওয়ার বাড়ে? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি পুরুষের যৌন জীবনের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বিষয়টি হলো, সকালে খালি পেটে কি খেলে পুরুষের সেক্স পাওয়ার বাড়ে? সাধারণত আমাদের প্রশ্নগুলো এমন থাকে যে ন্যাচারাল কোন খাবারগুলো খেলে সেক্স উত্তেজনা বাড়ে বা দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকা যায়। কারণ ওষুধ খেতে খেতে এখন কেউ আর ওষুধ খেতে চায় না, অনেকে ন্যাচারালের প্রতি ঝোঁক এসে গেছে। কিছু কিছু ফ্যামিলি আছে যারা শুরু থেকেই তাদের বংশগতভাবে বলতে গেলে ন্যাচারাল খাবার খেয়েই কিন্তু সুস্থ থাকে, তারা চিকিৎসার প্রতি অতটা আগ্রহী না বা চিকিৎসা নিতে চায় না। এমন কিছু কিছু রক্ষণশীল ফ্যামিলি আছে যে তারা মানে পূর্ব থেকেই ন্যাচারাল খাবারের প্রতি আস্থা রাখে। ঠিক তেমনই অনেকেই প্রশ্ন করে থাকে যে কোন খাবার খেলে যৌন ক্ষমতা বাড়বে বা যৌনতা ভালো থাকবে। কারণ ওষুধ এখন অধিকাংশ ওষুধই অন টাইম হয়ে গেছে, এটা অনেকেই বুঝতে পেরেছে যে যখন ওষুধ খায় তখন রেজাল্ট আসে, ওষুধ ফুরিয়ে গেলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যতটুকু উত্তেজনা আসে, উত্থান হয় বা ইচ্ছা হয়, তার থেকে বেশি ক্ষতি হয়ে যায়, এমন একটা পজিশনে চলে যায় যে প্যারালাইজড মতো হয়ে যায়, এমন কিছু মন্তব্য থাকে। এই জন্য অনেকেই এখন আর ওষুধ খেতে চায় না। মূলত ন্যাচারালের প্রতি ঝোঁকটা বেশি, আর ন্যাচারাল মানেই কিন্তু ভেষজ, তাই না? আর এবং ন্যাচারাল কিছু ফলমূল এইগুলা। তো তো আজকে আমি এমন কিছু খাবার নিয়ে আলোচনা করব যে খাবার খেলে পুরুষের সেক্স ইচ্ছা, উত্থান সব বৃদ্ধি পাবে এবং সেটা স্থায়ীভাবে থেকে যাবে। তো মেডিকেল সায়েন্স অনুযায়ী আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। যৌন ক্ষমতার উপর প্রভাব ফেলে চারটি জিনিস। সেই চারটি জিনিস কি? testosterone অর্থাৎ পুরুষের হরমোন, ব্লাড ফ্লো বা রক্ত চলাচল, নার্ভাস সিস্টেম অর্থাৎ স্নায়ুর শক্তি, এনার্জি মেটাবলিজম শারীরিক শক্তি উপাদান। এই চারটি যৌন ক্ষমতার উপরে প্রভাব ফেলে। তো এখন এই চারটি জিনিসকে ঠিক রাখার জন্য খালি পেটে খাওয়া কিছু খাবার এই চারটি জিনিসের সরাসরি কাজ করে থাকে। তো আজকে আমি সেই চারটি খাবার নিয়ে আলোচনা করব। তো মূলত আমি যে বিষয় নিয়ে যে খাবার নিয়ে আলোচনা করব, এটা দেখা গেছে যে মানে আমি ইসলামিক দৃষ্টিকোণ থেকে যেটা বলবো যে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের রোগ মুক্তির প্রধান দুইটি খাবার হলো কালো জিরা এবং মধু। তো তিনি ফজরের নামাজের পরে খালি পেটে কালো জিরা এবং মধু খেতেন। তো অনেকের ধারণা এবং বিজ্ঞানসম্মত যে কালো জিরা কিন্তু অধিকাংশ রোগেরই মহা ঔষধ, ক্যান্সার রোগ পর্যন্ত কিন্তু কালো জিরা প্রতিরোধ করে। তো সেই এইভাবে কয়টি খাবারের নামই বলবো। প্রথম যেটা বলবো সেটা হলো খেজুর। খেজুরের ন্যাচারাল টেস্টোস্টেরন বুস্টার করে। এটাতে থাকে ফ্রুক্টোজ, গ্লুকোজ, পটাশিয়াম ইত্যাদি ও উপাদানগুলো থাকে যেগুলো টেস্টোস্টেরন হরমোন তৈরি করে, যৌন শক্তি বৃদ্ধি করে, রক্ত চলাচল বৃদ্ধি করে এবং সহবাসের সময় বাড়িয়ে দেয়। সহবাসে অধিকাংশ সময় বাড়িয়ে না দিলেও সহবাসে কিছুটা সময় বাড়িয়ে দেয়। এটা খেজুরে এটা করে থাকে। তা এই খাবারটা সাধারণত সকাল ছটা থেকে সাতটার মধ্যে খালি পেটে এটা খেতে হবে। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হলো ডিম। ডিমে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক থাকে, যেটা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, বীর্য ঘন করে, ক্লান্তি দূর করে থাকে। এই ডিমটা সকালে খালি পেটে খেতে হবে, ছয়টা সাতটার মধ্যে খালি পেটে খেতে হবে। তিন নম্বর যে খাবার।